নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোরের সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ। শিলচরে ব্যাঙ্ক ধর্মঘট, ইউএফবিইউ এর ডাকে কর্মবিরতি, ব্যাংকিং পরিষেবা ব্যাহত। কাছাড় পুলিশের নেশা বিরোধী অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার, গ্রেফতার তিন। শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো আটত্রিশতম জন্মবার্ষিকী সহ দুধপাতিল শাস্ত্রী নগর সৎসঙ্গ কেন্দ্রের পঞ্চাশতম পূর্তি প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। কাটাখালে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত সাইকেল আরোহী যুবক। সোনাইয়ে যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন। এবারে বিস্তারিত সংবাদ। দেশব্যাপী অল ইন্ডিয়া ব্যাংক স্ট্রাইকের অংশ হিসেবে শিলচর ও ব্যাংক কর্মীরা ব্যাপকভাবে ধর্মঘটে সামিল হয়েছেন। United Forum of Bank Unions U F B U S এর ডাকে এই ধর্মঘটে সারা দেশে প্রায় আট লক্ষ ব্যাংক কর্মী অংশগ্রহণ করেছেন।
তাদের প্রধান দাবি পাঁচ দিনের ব্যাংকিং সপ্তাহ চালু করা এবং শনিবার সম্পূর্ণ ছুটি।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইউএফবিইউ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইউএফবিইউ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইউএফবিইউ March on, March on, March on, U F B U march on, March on, March on, Bengaluru জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বেঙ্গালুরু অফিসার ইউনিটি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ব্যাংক শিল্পে অবিলম্বে সপ্তাহে পাঁচ দিনের ব্যাংকিং ব্যবস্থা চালু করতে হবে। ব্যাংক শিল্পে অবিলম্বে সপ্তাহে পাঁচ দিনের ব্যাংকিং ব্যবস্থা চালু করতে হবে। পাঁচ দিনের ব্যাংকিং ব্যবস্থা চালু দাবি চলবে। পাঁচ দিনের ব্যাংকিং ব্যবস্থা চালু আমাদের ব্যাংকিং সংগ্রাম চলছে, চলবে। Five days banking per week in bank we demand. Five days banking per week in bank we demand. পাঁচ দিনের ব্যাংকিং চালু নিয়ে আর কোনো টালবাহানা মানছি না, মানবো না। পাঁচ দিনের ব্যাংকিং চালু নিয়ে আর কোনো টালবাহানা মানছি না, মানবো না। ইউএফবিইউ March on, March on, March on, U F B U march on,
উল্লেখযোগ্য, দু হাজার ছাব্বিশে এই বিষয়ে চুক্তি স্বাক্ষর হলেও তা এখনও কার্যকর হয়নি, এই অভিযোগ তুলেছে ইউনিয়নগুলি। নটি ব্যাংক ইউনিয়ন এই ধর্মঘটে অংশ নিয়েছে। এই ধর্মঘটের ফলে শিলচরের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংক শাখা, বিশেষ করে এসবিআই, পিএনবি এবং আইডিবিআই ব্যাংকে স্বাভাবিক পরিষেবা ব্যাহত হয়। বহু গ্রাহক বাধ্য হয়ে ডিজিটাল ব্যাংকিং পরিষেবার উপর নির্ভর করছেন। শিলচরে অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হিলোল দে, দেবদত্ত বিশ্বাস, সুরজ বণিক, জয়দীপ পাল সহ একাধিক ব্যাংক কর্মী ধর্মঘটে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। ব্যাংক কর্মীরা জানিয়েছেন, দাবি পূরণ না হলে আগামী দিনগুলিতে আন্দোলন আরও তীব্রতর হবে।
ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের ব্যানারের আন্ডারে সারা দেশব্যাপী আমরা সব ইউনিয়ন মিলে আমরা আজকে ধর্মঘটের ডাক দিয়েছি। এই ধর্মঘটের মুখ্য উদ্দেশ্য হচ্ছে, আমাদের আট তিন দু হাজার চব্বিশে আমাদের ইন প্রিন্সিপাল অ্যাপ্রুভেল হয়েছিল ইন্ডিয়ান ব্যাংকিং অ্যাসোসিয়েশনের সাথে যে প্রত্যেকটা রেগুলেটরি বডি যেমন আরবিআই, সেবি, প্রত্যেকগুলাতেই ফাইভ ডে ব্যাংকিংয়ের ব্যবস্থা আছে, আর আমাদের ব্যাংকেও যাতে চালু করা হোক এই উদ্দেশ্যে ইউনিয়নের সাথে ইভেন বৈঠক হয়ে এটা ইন প্রিন্সিপাল অ্যাপ্রুভেল হয়েছে, ছ মাসের মধ্যে এটা এগ্রিড হবে। কিন্তু আজকে পর্যন্ত দু বছর উপরে হয়ে গেছে, গভর্নমেন্টের কাছ থেকে আমরা কোনো আশানুরূপ আশা পাইনি আমরা। এই জন্য আজকে আমরা বাধ্য হয়ে আমরা আজকে স্ট্রাইকের ডাক দিয়েছি। আরেকটা কথা হলো গিয়ে, শুধু যে ফাইভ ডে ব্যাংকিং আমরা চাইছি এটা না, এটার বিনিময়ে যে সময়টা আমরা বন্ধ চাইছি এটার বিনিময়ে আমরা ফোরটি মিনিটস ফোরটি মিনিটস করে কাজ বেশি করারও আমরা অ্যাপ্রুভেল দিয়েছি আমরা। এটা না শুধু যে আমরা জনগণের স্বার্থের জন্য, কেননা এই ক্ষেত্রে যখন একদিন বন্ধ থাকবে তখন ব্যাংকের ক্ষেত্রে প্রোডাক্টিভিটিও বাড়বে। তো প্রোডাক্ট সবারই দেখুন, আজকের দিনে কর্পোরেট সেক্টর বলুন, আরবিআই বলুন, সেবি বলুন, সব কিছুতেই ফাইভ ডে ব্যাংকিং এর ব্যবস্থা আছে, শুধু ব্যাংকেই আমরা এইগুলো পাচ্ছি না। আর যেহেতু গভর্নমেন্ট আজকের দিনে আইপিএ ইন প্রিন্সিপাল অ্যাপ্রুভেল দিয়েছে, তো আজকের দিনে কোনো ইন প্রিন্সিপাল অ্যাপ্রুভেল দেওয়ার পর যদি দু বছর থেকে এই জিনিসটা নাকচ করা হয়, আমাদের ক্ষেত্রে অনেকবারই আমরা স্ট্রাইক কল করেছি, কিন্তু গভর্নমেন্ট অনেক পজিটিভ রেসপন্স দিয়েছে, দেওয়ার পরেও আজকে পর্যন্ত মোর দেন টু ইয়ার্স হয়ে গেছে, কোনো ধরনেরই এমন আমরা রেসপন্স পাচ্ছি না। এই ক্ষেত্রে আমরা বাধ্য হয়ে আজকে আমরা অল ইন্ডিয়া ব্যাপী আমরা আজকে স্ট্রাইকের ধর্মঘটের আমরা আজকে ডাক দিয়েছি। আমাদের কাছে আর কোনো রাস্তা ছিল না।
কাছাড় জেলায় নেশা জাতীয় দ্রব্যের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল কাছাড় পুলিশ। কাটিগড়া থানার অন্তর্গত রাজাটিলা এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ তিনজন নেশা সরবরাহকারীকে আটক করা হয়েছে।
পুলিশ সূত্রে খবর, অভিযানের সময় একটি টাটা সুমো এবং দুটি মোটরসাইকেল তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় মোট দশ হাজার ইয়াবা ট্যাবলেট, যার ওজন প্রায় এক কিলো পঁচাত্তর গ্রাম। পাশাপাশি জব্দ করা হয়েছে তিনটি মোবাইল ফোন। আটক তিনজনের নাম শাহজাহান আহমদ, মুক্তদির আলম বারভুইয়া এবং তার পুত্র কামরুল আলম বারভুইয়া। উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের আনুমানিক বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। পুলিশের প্রাথমিক ধারণা, এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে। বিষয়টি খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
বাইক স্কুটি কেইটা কোনে ল'ব?
শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো আটত্রিশতম জন্মবার্ষিকী মহোৎসব সহ দুধপাতিল শাস্ত্রী নগর সৎসঙ্গ কেন্দ্রের পঞ্চাশতম পূর্তি প্রতিষ্ঠা বার্ষিকী দিবস গত পঁচিশে জানুয়ারিতে উদযাপিত হয়। ওই দিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে ছিল বেদ মাঙ্গলিকী, উষা কীর্তন, সমবেত বিনতি প্রার্থনা, ভান্ডারায় প্রসাদ বিতরণ, সদ্গ্রন্থাদি পাঠ ইত্যাদি। আবার সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের পর পুরস্কার বিতরণের শেষে উৎসব সমাপ্তি হয়। উৎসব কমিটির সহসভাপতি ধনঞ্জয় দাস এই উৎসবের বিষয়ে বিস্তারিতভাবে বক্তব্য রাখেন।
পুরুষ, মহিলা, যুবক, যুবতী নির্বিশেষে আজকে একটা আনন্দ ঘন পরিবেশ, অনুভূতিটা কিরকম?
দেখেন, এটা পঞ্চাশতম উৎসব হতে চলেছে। চব্বিশ তারিখ বিকালে চার ঘটিকার সময় আমরা আনুষ্ঠানিকভাবে এটার উদ্বোধন হয়। আর এই মন্দির যারা প্রতিষ্ঠা করেছিলেন বিনোদলাল দাস, মাখনচন্দ্র, সুনীল কুমার বিশ্বাস, রবীন্দ্র কুমার দাস, শ্যামলাল দাস, কালীকান্ত দাস, ওনাদের নাম না নিয়ে পারছি না। আজকে ওনারা প্রচেষ্টায় যে মন্দির হয়েছে, আজকে আমরা পঞ্চাশতম পালন করতে যাচ্ছি। আর আমাদের কমিটির যারাই আছে প্রত্যেকেই সুন্দরভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন। আর আমরা লোক সমাগম প্রায় ছয় থেকে সাত হাজার লোক হয়েছে। আর সবাইকে এই উৎসবে সহযোগিতা করার জন্য আর
আনন্দবাজারে কেমন সাড়া পেলেন?
আনন্দবাজারে প্রায় ছয় থেকে সাত হাজার মানুষের সমাগম হয়েছে, মোটামুটি সুন্দরভাবে হয়েছে। আর সবে সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ
আপনার আপনার ভালো নামটা?
বলে। আমার নাম শ্রী ধনঞ্জয় দাস, সবাই মনন বলে ডাকে, ভালো নাম ধনঞ্জয় দাস।
কি পদে রয়েছেন উনি?
হ্যাঁ, আমি এই উৎসব পরিচালনা কমিটির সহসভাপতি।
চালকের অনিয়ন্ত্রিত গাড়ি চালনায় গুরুতরভাবে আহত হল সাইকেল আরোহী যুবক। দুর্ঘটনাটি সংঘটিত হয় মঙ্গলবার সকালে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ধলাই থানা এলাকার কাঠাখালে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল আনুমানিক পৌনে দশটার সময় কাঠাখাল সংলগ্ন ষোলো নম্বর গ্রামের দিনমজুর শানু দাস নামের যুবকটি সাইকেলে কাজের সন্ধানে ধলাই অভিমুখে যাচ্ছিল। তখন পিছন দিক থেকে দ্রুত গতিতে আসা একটি I twenty গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সাইকেল আরোহীর পেছনে সজোরে ধাক্কা মারে। এতে সাইকেলটি দুমড়ে মুচড়ে যাওয়ার পাশাপাশি সাইকেল আরোহী শানু দাস সড়কের উপর ছিটকে পড়ে। এতে তার শরীরের বিভিন্ন অংশে প্রচণ্ড আঘাত লাগে। সঙ্গে সঙ্গে আশেপাশের লোকজন জড়ো হয়ে চালক আহত সাইকেল আরোহীকে ধলাইয়ের খণ্ড প্রাথমিক হাসপাতালে প্রেরণ করার পাশাপাশি মদ্যপ চালক সহ গাড়িটি আটকে রাখেন। এদিকে সাইকেল আরোহীর অবস্থা সংকটজনক থাকায় ধলাইয়ের চিকিৎসকরা আহতকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। অবশেষে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে প্রাথমিক তদন্ত সেরে চালক সহ গাড়িটিকে তাদের হেফাজতে নিয়ে যায়।
ছেলেটা তো ওদিক থেকে ঘর থেকে আর আবার পরে এইখান থেকে জিনিস আনতে আইসলো, তে গাড়িটা শিকারের দিক থেকে আইছে, আইয়া খুব স্পিডে আইছে, আইয়া ছেলেটা সাইডে কিন্তু সাইড থেকে মারি দিছে। মারার পরে ছেলেগুলোর ডাইন পাও ভাঙছে, মাথা তো জখম হয়েছে।
আচ্ছা।
এরপরে আমরা উঠাইয়া তারে গাড়ি দিয়া হসপিটাল ফাটাইয়া দিছি।
এখন বললে গলাও সোজা করতে পারে না,
আর এখন মানে এখানে আর তাও সিধা করতে পারেন না। আর যে অ্যাক্সিডেন্ট করছে কাপু ড্রাইভার, এগু খাইয়া উঠিতেও পারেন না মাল খাইয়া। এরপরে তারে আরো কয়েকজনে কইতরা যে কিতা কর্তায় সমাধান করিলাও টাকা দিয়ে। আমরা কইছি না, টাকা দিয়ে সমাধান করলে আমরা ছেলেগু যদি বেশি জখম হয় তাইলে আমরা টাকাই খাই হইতো না, এগুলোর দায়িত্ব তো একটা আছে।
তো ওই জন্য আজও ভাঙিছে কইতরা গলাও তুলতে পারেন না। হ্যাঁ, ও যাইতে এইগুলো কীরকম এগুলো একটা ব্যবস্থা বুঝলেন? ওই ওই আর মিজু ড্রাইভার ওসব মদ খাইয়া আইয়া হে তো একদম সাইডে দিয়া বা কাজও বার হয়েছে, বুঝলেন?
সারা দেশের সঙ্গে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সোনাইয়ে যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন ও নানা কর্মসূচির আয়োজন করা হয়।
সোনাই এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা জাতীয় পতাকা উত্তোলন করে সোনাই কালীবাড়ি রোডে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সাতাত্তরতম গণতন্ত্র দিবস পালন করলেন। পতাকা উত্তোলনের পর বিভিন্ন খেলাধুলা এবং দেশাত্মবোধক গান এবং কচিকাঁচাদের দ্বারা নৃত্য পরিবেশিত হয়। মুখ্য অতিথি এবং বিশেষ অতিথিদের মধ্যে উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয়। এছাড়াও সিনিয়র সিটিজেনদের উত্তরীয় পরিয়ে এদিন সম্মান জানানো হয়।
करना है तो वतन से करो, उन बेवफा लोगों में क्या रखा गया है। दोस्तों, आज का दिन एक ऐतिहासिक दिन है, जब उन्नीस सौ पचास में हमारा संविधान, जो दुनिया में सबसे बड़ी संविधान है, ये लागू हुआ। भारत एक संप्रभु लोकतांत्रिक गणराज्य बना, यानी सॉवरेन डेमोक्रेटिक रिपब्लिक बना।
हमारा संविधान दुनिया में सबसे बड़ी संविधान है। इसमें बहुत सारे दुनिया के खूबियां सम्मिलित है। उदाहरण के तौर पर हमारा जो फंडामेंटल राइट्स है, जो हमारे मौलिक अधिकार, ये हमने अमेरिका से लिया है, एडॉप्ट किया है। हमारा जो पार्लियामेंट्री सिस्टम, ये हमने ब्रिटेन से एडॉप्ट किया है। और हमारा जो मौलिक कर्तव्य, ये हमने पूर्वीय यूनियन सोवियत से हमने एडॉप्ट किया है। दूसरा जो स्टेट डायरेक्टिव प्रिंसिपल, जो राज्यिक निर्देशक प्रणाली, ये हमने आयरलैंड से एडॉप्ट किया है। आज हमें उन शहीदों को भी याद दिलाते हैं जो हमारे संविधान निर्माता और तमाम स्वतंत्रता सेनानी, जिन्होंने अपनी त्याग और बलिदानों की वजह से आज हम आज़ादी के इस भारत में सांस ले रहे हैं, इसलिए हम उन्हें शत नमन करते हैं। भारत के विविधता एवं एकता, यानी कि यूनिवर्सिटी एंड डाइवर्सिटी, और भारत के सांस्कृतिक विरासत पर हम गर्व करते हैं। इस पावन अवसर पर आयोजित ये बड़ा खाना सिर्फ एक भोजन नहीं है, बल्कि ये हमारे बीच के रिश्तों, अपनी एकता और भाईचारे और देशभक्ति के जज्बे को और एक करने का हमें अवसर प्रदान करता है। इसलिए आइए आज के दिन हम सब मिलकर मनाएं धूमधाम से और अपने देश के प्रति अपने कर्तव्य को याद करें और भारत को एक शक्तिशाली, एक मजबूत और एक खुशहाल, समृद्ध, आत्मनिर्भर भारत का निर्माण करें। आप सब ने इस प्रोग्राम में आके जो शामिल हुए, इसके लिए मैं और एक बार एसोसिएशन की ओर से धन्यवाद देता हूँ। आइए आज के इस पर्व को हम धूमधाम से मनाते हैं।
আজকে বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।